মিক্সির জারে অল্প করে আটা আর তার সঙ্গে একটা ডিম যোগ করলে একদম তেল ছাড়া সকালে ব্রেকফাস্টের জন্য অথবা রাতে ডিনারের জন্য হেলদি কোনো কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একদমই কোথাও স্কিপ করো না। বানাতে লাগে মাত্র 5 মিনিট আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো রেসিপিটা শুরু করার জন্য এখানে একটা সবার প্রথমে মিক্সির জার নিয়েছিলাম। তোমরা এখানে কাজটা হাত দিয়েও করতে পারো, তবে মিক্সিং জারের মধ্যে করলে কাজটা করতে অনেকটা বেশি সুবিধা হবে আর সময়টাও কম লাগবে। তার জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে প্রায় 2 কাপ পরিমাণে আটা ময়দা মিশিয়ে নিয়েছি। তোমরা এখানে চাইলে সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে মেজারিং কাপটা মেপে 2 কাপ আটা ময়দা মিশিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমরা একটা ডিম ভেঙে নেব। তো তার জন্য একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়েছিলাম। পরিমাণটা এখানে অল্প করে করব, তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। তোমরা যদি বেশি পরিমাণে করতে চাও তাহলে সব কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। একটা ডিম ভেঙে নেওয়ার পর মিক্সি জারের মধ্যে ডিমটাকে অ্যাড করে তারপরে সামান্য পরিমাণে জল দিয়েছিলাম। জলটা এখানে পরে আরেকটু প্রয়োজন হতে পারে, তবে তোমরা কিন্তু পরিমাণটা বুঝে দিও। তারপরে এই ডিম আর আটা ময়দাটা একসঙ্গে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। মিক্সির জারের মধ্যে কাজটা করলে কাজটা কিন্তু করতে খুবই সুবিধা হবে আর সময়টাও একদমই কম লাগবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এরকম করে একটা স্মুথ পেস্ট কিন্তু বানাতে হবে। তারপরে মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। আর তোমরা যদি রেসিপিটাকে একদম নিরামিষ রাখতে চাও তাহলে কিন্তু ডিমটাকে স্কিপ করতে পারো। মিশ্রণটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নেওয়ার পর তারপরে দিয়েছিলাম স্বাদ মতন হাফ চা চামচ নুন আর দিয়েছিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যেরকম খেতে চাও সেই মতন দিয়ে নেবে। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মিশ্রণটা কিন্তু খুব একটা বেশি গাঢ়ও হয়নি, আবার একদম জলের মতন পাতলাও হয়নি। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। তারপরে সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে হাফ চা চামচ বেকিং পাউডার আর একদম সামান্য পরিমাণে baking soda. Baking powder baking soda দিয়ে আরেকবার আলতো হাতে খুব ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিয়েছিলাম। এবার এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছিলাম। ফ্রাইং প্যানটাকে খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে একদমই সামান্য বা এক ফোঁটা তেল ব্রাশ করে দিচ্ছি। জাস্ট অয়েল ব্রাশের মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে খুব ভালো করে ব্রাশ করতে হবে। তারপরে এই মিশ্রণটা থেকে এক হাতা মিশ্রণ এভাবে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে রাখছি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। 1 থেকে 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশ জালি সৃষ্টি হয়েছে।
এবার এটাকে ওই পাশটা উল্টে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি, তারপরে আমরা নামিয়ে নেব। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। সবগুলো রেসিপি একই রকম করে বানিয়ে নিয়েছিলাম, আর এগুলো যেহেতু আটা আর ময়দা মিশিয়ে করেছিলাম তার জন্য কিন্তু রেসিপিটা অনেকটা বেশি হেলদি হবে। তোমরা চাইলে কিন্তু সম্পূর্ণ রেসিপি আটা দিয়েও করতে পারো। একদমই তেল ছাড়া আর স্বাস্থ্যকর কিছু বানাতে চাইলে এই রেসিপিটা একদিন বানিয়ে তোমরা যে কোনো চাটনি দিয়ে পরিবেশন করো। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর এই রেসিপিটা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।